কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পিঠা, আমরা কাটা পিঠা এবং ফুল পিঠা এক একজন এক একটা বলে ডাকে, সাবুর পাঁপড়, লাচ্ছা সেমাই, আর এটা হচ্ছে খুবই ইয়াম্মি এবং টেস্টি মালাই ফিন্নি, মালাই জর্দা। এটা ছিল আমাদের ঈদের দিনের সকালের খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রসিম রহমতে এবং আপনাদের দোয়া ভালোবাসে খুবই ভালো রয়েছি। আর ভালো তো থাকতেই হবে, তাই না? গতকালকে মাত্র ঈদ গেল, কাজেই ঈদের আমেজ তো এখনো শেষ হয়নি, আরও কয়েকদিন থাকবে। কাজে সবাই খুব খুশিতে আনন্দে আছে। ঈদ মানেই তো আনন্দ এবং খুশি। আর ঈদের ব্যস্ততার জন্য আপনাদের সাথে ঈদের দিনের ব্লগ শেয়ার করতে পারিনি, তাই আজকে চলে আসলাম আপনাদেরকে ঈদের আনন্দ, ঈদের খুশি, ঈদের রান্না বান্না, খাওয়া দাওয়া সব শেয়ার করার জন্য। তো চলেন সবাই মিলে দেখে নেই আমি ঈদের দিন কি কি করেছি, কি কি রান্না করেছি, কি কি গেস্টকে খাইয়েছি এবং হাতকে কিভাবে মেহেদির রঙে রাঙিয়েছি। এবারের ঈদে বেশ কিছু রান্না বান্না করব একদম নতুন, বিশেষ করে আমার বাসার জন্যে। আইসিআই ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট থেকে শেফ ড্যানিয়েলের কাছ থেকে শেখা বেশ কিছু রেসিপি, যেমন হচ্ছে এগ মালাই কোরমা, সেটা করে নিচ্ছি। আর তার আগে কমপ্লিট করে রেখেছি আলু দিয়ে হচ্ছে বিফ কারি। আলুটা হচ্ছে আমার বোনের ছেলে মেয়ে খুব লাইক করে, তাই আমার বোন দিয়েছে এবং এটা স্পেশালি আমার বোনই করেছে। আর আমি করেছি এখানে চিকেনটা কুক করে রেখে দিয়েছি, কারণ এটা জাফরানি চিকেন বিরিয়ানি এটা হবে। এটাও আমার আইসিআই থেকে শেখা, আমি রোজায় আরেকবার করেছিলাম, খুবই টেস্টি একটি খাবার, সবাই লাইক করেছে। তাই এবার ঈদে স্পেশালি জাফরানি চিকেন বিরিয়ানিটা করব। আর সঙ্গে তো ডিমের মালাই কোরমা রয়েছেই, তো আর কি লাগে, দুইটা থাকলে আর কিছুই লাগে না। তো এই তো এগুলি করার পর আমি আমি কিন্তু জাফরানি চিকেন বিরিয়ানিটাও করে নিয়েছি, দুই দুটি বার্নারে করেছি, যেহেতু আমি আড়াই কেজির মতো করেছি, কাজে হচ্ছে দুই বার্নারে মিলে দুটি পাতিলে রেডি করেছি। আর এইটা সম্পূর্ণটা আমিই করেছি, আর আমাকে হেল্প করছে আমার ছোট বোন। তো জাফরানি বিরিয়ানি কমপ্লিট করার পর এখানে বিফ কাবাবটা ফ্রাই করে নিচ্ছি, কারণ ঈদ আসলে মনে হয় কি কাবাব ছাড়া জমেই না, হোক সেটা বিফ কাবাব, মাটন কাবাব হোক না চিকেন কাবাব। তো সব রান্না কমপ্লিট করে আমি ডাইনিং টেবিলে সার্ভ করে দিয়েছি। আমার বাগ্নি আপনাদেরকে ফাইনালি দেখিয়ে দিচ্ছে কি কি রান্না করেছি আজকে ঈদ উপলক্ষে।
Wow, beef curry. Just wow, Jafrani biryani. Malai egg korma.
মালাই জর্দা, শেষ পাতে দই অ্যান্ড রসমালাই, কাবাব। সব খালামণির হাতে ইয়াম্মি ইয়াম্মি খাবার ঈদ উপলক্ষে।
তো এই ছিল আমার ঈদের দিনে দুপুরের খাবারের আইটেম। আর যেহেতু আমি একজন শেফ, কাজে হচ্ছে স্পেশালি রান্না না করলে তো চলেই না, কাজে করলাম। এ হচ্ছে আমার কাজিনের ওয়াইফ, চাচাতো ভাইয়ের ওয়াইফ আর কি, ওরা সাভারে থাকেন। তো ঈদে ওদেরকে ইনভাইট করা হলো, ওরা আসলো। ওর দুই মেয়ে। ঢাকা শহরে ঈদ মানে গড়বন্দি ঈদ, কাজে বাচ্চাদের ভালো লাগে না, তাই হচ্ছে আমার ছোট বোনকেও নিয়ে আসছি। তো ওর ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে, আবার রাতে আমার বাসুরের দুই বাসুরের দুই ছেলে আসবে, কাজে ভালোই সময় কাটবে। যে ওই যে স্মিতা ওর বাবার কাছ থেকে সালামি নেওয়ার জন্য চলে আসছে, আর ওর বাবা তো মানে গরমে, আমার ড্রয়িং রুমে যেহেতু এসি নেই, গরম খুব বেশি, তাই সে খালি গায়ে টিভি দেখছে। এই যে আমার বোনের হাজব্যান্ড জর্দান, ও খেতে বসছে। মানে আমাদের দুপুরে লাঞ্চ শুরু হয়ে গেছে, আর মধ্যে যেহেতু দুইটা বেজে গিয়েছে, ঝর্ণা সার্ভ করে দিচ্ছে। এদিকে শান্তি আমি রান্না করে দেই, আর ঝর্ণা খাওয়াচ্ছে ও আসার পর থেকে। মানে এদিকে আমার খুবই শান্তি আছে, কারণ খাওয়ানো একটা বিশাল ঝামেলা। স্পন্দনের আব্বু ড্রয়িং রুমে বসে খাচ্ছে, আর দেখি এরা কোথায়, এই যে স্মিতা আর খুশি, ওরা হচ্ছে স্টাডি রুমে কি যেন করছে। স্পন্দন বাহিরে গিয়েছে। আর এই যে এখন চলে আসলো আমার প্রতিবেশী, মানে আমি আটতলায় থাকি, সাততলায় ইব্রাহিম ভাই, মুন্নি আপার হাজব্যান্ড। অনেকে মুন্নি আপাকে নামটা শুনেছেন। তো মুন্নি আপার দুই ছেলে, মুন্নি আপার শাশুড়ি, মুন্নি আপা এখানে নেই, উনি অসুস্থ ঘুমাচ্ছেন। আর মুন্নি আপা ক্যামেরার সামনে আসে না বিদায় আমি আপনাদেরকে দেখাতে পারি না। আমার খুব ভালো একজন প্রতিবেশী, খুবই অমায়িক, খুবই আন্তরিকতা। তো আমরা এই দুই ফ্যামিলি মিলেই কিন্তু পুরো রোজা ইফতার করলাম, ঈদটাও করছি, খুবই ভালো লাগছে। আমাদের দুই ফ্যামিলির মধ্যে কোনো আলাদা কোনো কিছু নাই। উনি কিন্তু সিলেটের, আগেও বলেছিলাম অন্য ব্লগে। ভাই হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটির টিচার, উনি আইসিটির। তো যেহেতু সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যারা রয়েছি সবাই বসে গেলাম। তো বিশেষ করে এখন আমরা মেয়েরা বসছি খেতে একসঙ্গে। তো এই তো সবাই খুব মজা করে খেলো এবং খাবারের খুব প্রশংসা করলো। আসলে কেউ যদি তৃপ্তি সহকারে খায় তখন রাঁধুনির খুব ভালো লাগে, সে যে রান্নাটা পরিশ্রম করে করেছে সেটা সার্থক হয়। তো এই তো এখন হচ্ছে এই যে আমাদের দুই মেয়ে, দুই বোনের দুই মেয়ে কিন্তু খায়নি। এখন যেই ঝর্ণা খেতে বসছে আমার ছোট বোন, তখন খালামণি স্মিতা চলে আসছে, খালামণি খাইয়ে দাও। ওর মেয়ে চলে আসছে, আম্মু খাইয়ে দাও। বেচারি সে এখন খাবার নিয়ে আর শান্তি পেল না, ওইদিকে নিজেও খাচ্ছে, আবার দুই মেয়েকে দুই দিকে খাওয়াচ্ছে। সব খালামণিরা মনে হয় এইরকমই হয়। আর আজকের ডাইনিং টেবিলটা আমি সাজিয়েছি গোল্ডেনের সেট দিয়ে, যেহেতু আমার টেবিলের ম্যাটগুলি গোল্ডেন দিয়েছি।
সো সব খাবার আইটেমগুলি আমি গোল্ডেন ডিশে সার্ভ করে দিয়েছি, খুবই ভালো লাগছে। আর এটা আমার একটা হবি, মাঝে মধ্যে সব কিছুর মধ্যে একটু চেঞ্জ নিয়ে আসলে ভালো লাগে দেখতে, নতুনত্ব আসে।
তো এই তো খাওয়া দাওয়া শেষ করে সবাই বসে আড্ডা দিচ্ছে, কেউ ড্রয়িং রুমে, কেউ বেডরুমে এবং রেস্টও নিচ্ছে। আর এই যে এখন চলে আসছে আমার সবচেয়ে প্রিয় বিউটি ভাবি এবং আমার বড় ভাই আরিফুল হাকিম, মানে অভিনেতা আজিজুল হাকিমের ভাই উনি। তো ওরা হচ্ছে এই বিউটি ভাবি তো হচ্ছে আমার বাচ্চাদের টিচার, ভাবিকে আসতে বলছি, ভাবি চলে আসছে। ভাবিকে অসংখ্য ধন্যবাদ যে ঈদের দিন দেখা করার জন্যে। তো ভাবিরা কিছুক্ষণ বসলো, ওদের সাথে কিছুক্ষণ আড্ডা দিলাম, ওনারাও চলে গেল। তারপর পর এই যে আমার কাজিন, কাজিনের ওয়াইফও চলে যাচ্ছে। এতক্ষণ ভালোই লাগছিল, সবাই হই হই রই রই একটা ব্যাপার ছিল, সবাই খুব আনন্দ করেছে। এখন এক এক করে বিদায় নিচ্ছে, আবারও খুবই খারাপ লাগবে।
তো ওদেরকে বিদায় করতে করতে চলে আসলো আমার বড় বোন লুবনা আপা এবং আমার প্রিয় একমাত্র দুলাভাই। তো ভালোই লাগলো ওদেরকে দেখে, মনটা খুব খুশিতে ভরে উঠলো এবং কিছুক্ষণ ওনাদের সঙ্গে আড্ডা দিলাম। ভিডিও করলাম না, ভিডিও করতে গেলে মজা পাবো না, তো খুব জমিয়ে আড্ডা দিয়েছি আমরা। তো ওনারাও চলে গেল। চলে যাওয়ার সঙ্গে সঙ্গে স্মিতা আমাকে নিয়ে বসে গেল মেহেদি দিতে। আমার এক হাতে রাত্রি দিয়েছিল, আরেক হাতে দিতে পারিনি। এখন ও বসে গেল আমাকে নিয়ে মেহেদি দিতে। ওর মন খারাপ, আম্মু কেন মেহেদি দিচ্ছে না। তো ওকে খুশি করার জন্য আমিও বসে গেলাম। তো মেহেদি দিয়ে চলে আসলাম আমার দুই মেয়ে, মানে স্মিতা আর আমার বাগ্নি খুশি, দুজনের নাচ নিয়ে। তারা দেখি কি কি এবং কিভাবে নাচ করছে সেটা আপনাদের সাথে কিছুটা শেয়ার করি। অনেক সুন্দর ডান্স করছে দুই বোন এবং খুব আনন্দ করছে। আর ওদের ডান্স দেখে সবাই খুব মজা পাচ্ছে, সবাই খুব এনজয় করছে। যদিও সম্পূর্ণ ডান্সটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ হচ্ছে কপিরাইট খেয়ে যেতে পারি সেজন্যে। তো এইভাবেই কেটেছে আমাদের ঈদের দিনটি। আর রাতে তো রয়েছে অনেক আড্ডা, নাচ গান, গল্প গুজব, কারণ স্মিতার কাজিনরা আসছে, ওরা সবগুলি মিলে সারা রাত জাগবে, নিজেরাই রান্না করবে, নিজেরাই খাবে। যদিও আমি থাকবো না, কারণ আমার দুই দিন ধরে কোনো রেস্ট নেই, ঘুমানোটা আমার জন্য খুবই দরকার, তো আমি ঘুমিয়ে যাব। ওরা ওদের মতো আনন্দ করুক, ওদেরকে মাঝে মধ্যে ছেড়ে দিতে হয়, কারণ হচ্ছে স্কুল কলেজ খোলার পরেই শুরু হয়ে যাবে আবার সেই ব্যস্ত জীবন, দৌড়াদৌড়ি, সেই school college, coaching centre, private, বাসায় পড়াশোনা, এক্সাম। কাজে ওদেরকে মাঝে মাঝে রিল্যাক্সের জন্য একটু ছেড়ে দিতে হয়, বাচ্চা খুবই দরকার পড়াশোনার ফাঁকে ফাঁকে। তো ওদের নাচের মধ্য দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।